অন্যরা যখন অসুস্থ হয় VS আমি যখন অসুস্থ হই।
হোয়াট, 4টা বেজে গেছে? মাত্র তো সকাল 8টার দিকেই ফোনটা নিয়ে বসেছিলাম, এত তাড়াতাড়ি 4টা বেজে গেল। যাই হোক, স্নানটা করে আসি, তারপর আবার ফোন টিপবো। মাম্মাম চলে আসো, আমি স্নান করতে যাব। কি ব্যাপার, ওর মাথাটা ঘুরছে কেন? Oh my god, oh my god, প্রিন্সেসের daddy! তেমন কিছু হয়নি,
শুধু মাথাটা একটু ঘুরে গেছে, চিন্তা করবেন না।
প্রিন্সেসের মম, তুমি একটু শান্ত হও। পারছি না তো, আমি জাস্ট পারছি না শান্ত হতে। ও সারাদিন বসে থাকে, বাড়ির কোনো কাজকর্ম করে না, শরীরে নাড়াচাড়া নাই, মাথা ঘোরাটাই তো স্বাভাবিক বলুন। আমি আমার প্রিন্সেসকে দিয়ে কাজ করাবো নাকি? আপনি কি বলছেন? আশ্চর্য, আপনি ওকে ঘরে ছোট মোটো কোনো কাজও দিতে পারবেন না? অন্য কোনো উপায় যেটা করলে আমার প্রিন্সেসের আর মাথা কোনোদিনও ঘোরাবে না? আপনি টাকা চিন্তা করবেন না, আমরা অনেক ধনী, আমাদের যা টাকা আছে আপনাকেও কিনে দিতে পারবো। দেখুন, হতে পারে ও আপনার প্রিন্সেস, কিন্তু আমিও একটা ডাক্তার হিসাবে আমার বলে দিলাম আমার কথাটা। এখন আপনারা দুজন বুঝবেন আপনারা কি করবেন। হুম হুম, করবে করবে। ঠিক আছে, আমি এখন আসছি, মেয়ের দিকে খেয়াল রাখবেন। আলম, ওর যখন জ্ঞান ফিরবে তুমি কিন্তু ওকে বলবে না ও যে জ্ঞান হারা হয়ে গেছিল। কেন? আরে ওটা শুনলে আবার অজ্ঞান হয়ে যাবে। তো মাথায় না তুলে তোমার সাথে ঘরের কাজে লাগাও। হিরো দেখো, মাম্মাম চোখ খুলছে। মাম্মাম, আমার কি হয়েছে? কিছু না প্রিন্সেস। তো তোমরা দুজন মিলে এরকম করে দাঁড়িয়ে আছো কেন আমার পাশে? মাম্মাম, তোমাকে একটা কথা বলবো, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না। বলো বলো। কালকে থেকে তুমি একা একা খাবার খাবে, একা একা স্নান করবে, আর হাগুর পর একা একা হুচু দেবে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে সব শিখিয়ে দিব। তোমার শরীরটাকে তো অ্যাক্টিভ রাখতে হবে বলো।
যখন আমি অসুস্থ হই।
মা, আমি বাসন কয়টা মাইজা ফালাইছি। ও হয়ে গেছে, ঠিক আছে যা এখন কাপড় দি ধো, ভালো করে ধুস কিন্তু। আমার মাথা ঘুরাইতেছে গে, মাথা ঘুরাইতে গেছে গে। আবার ডাক্তার আনান লাগবো। দেখুন ওর ব্রেন টিউমার হয়েছে। ও ব্রেন টিউমার হয়েছে, তাহলে এখন কি করন লাগবো? ওটি করাতে হবে। আচ্ছা, ওটা করাতে কয় টাকা লাগে? বেশি না, মাত্র 150 টাকা। 150 টাকা?
এখন এভাবে কাজের প্রেশার থাকলে ও কিন্তু বেশি দিন আর বাঁচবে না। কি কর, ও তো সারাদিন কাজই করে না, খালি শুয়েই থাকে। না, এটা হতেই পারে না। ওর কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে যে অনেক খাটাখাটনি করে বাড়িতে। আচ্ছা, এটা গরমে আর কতদিন বাঁচবে? অতিরিক্ত প্রেশার, সারাদিন অনেক কাজকর্ম করে, তাই এরকম হয়ে গেছে। আরে হইছে, তাহলে দিতাম না কাজের চাপ। এখন আপনি আসতে পারেন। আচ্ছা, আমি এখন আসছি, আপনার ফি 10 টাকা হয়েছে। আরেকদিন যখন আইবেন তখন দিয়ে দেবো। হ্যাঁ, কেমন লাগতেছে? হ্যাঁ, এখন একটু ঠিক লাগতেছে। এই মাথাটা একটু ব্যথা ভারী হয়ে আছে। ভালো লাগতেছে, শরীর শরীর ঠিক আছে, খালি মাথাটা ভারী হয়ে আছে। তাহলে যাও, বারান্দাটা ঝাড়ু দিয়ে দাও, উঠানটা ঝাড় দিয়ে দাও, আর গোয়াল ঘরটা পরিষ্কার করে দাও। আজকের মতো তোমার কাজ শেষ।